ফিলিস্তিনের গাজা উপত্যকায় আটক সব ইসরায়েলি জিম্মিকে ছেড়ে দিতে রাজি হয়েছে হামাস। সংগঠনের শীর্ষ নেতৃত্ব ফিলিস্তিনিদের বিভক্ত অংশগুলো ও মধ্যস্থতাকারীদের সঙ্গে গভীর শালা পরামর্শের পর এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে ট্রুথ সোশ্যালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump হুঁশিয়ারি দেন, রোববার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার মধ্যে শান্তি পরিকল্পনার প্রস্তাব মেনে নিতে হবে, নয়তো হামাসকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। ট্রাম্পের এমন হুঁশিয়ারির কয়েক ঘন্টার মধ্যে হামাস জানায়, তারা যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনার প্রস্তাবের আংশিক মেনে নিতে রাজি আছে। ট্রাম্পের প্রস্তাবে উল্লেখিত বন্দি বিনিময় প্রক্রিয়া মেনে জীবিত ও মৃত সব জিম্মিকে মুক্তি দিতে রাজি হামাস। তবে বন্দি বিনিময়ের জন্য মাঠ পর্যায়ের শর্ত মানতে হবে। হামাসের পক্ষ থেকে আরও বলা হয়েছে, গাজা উপত্যকার শাসনভার একটি স্বাধীন ফিলিস্তিনি সংস্থার কাছে হস্তান্তর করতে হবে। এই সংস্থা ফিলিস্তিনি জাতীয় ঐক্যমত্য এবং আরব ও ইসলামী বিশ্বের সমর্থনের ভিত্তিতে গঠিত হবে। হামাসের এই ঘোষণার পর donald trump নিজেকে স্বাগত জানান এবং ইসরায়েলকে অবিলম্বে গাজায় গোলাবর্ষণ বন্ধ করতে বলেন, যাতে জিম্মিদের নিরাপদে ও দ্রুত মুক্ত করা যায়। হামাসের ঘোষণা ও ট্রাম্পের আহ্বানের পর ইসরায়েলি সামরিক বাহিনীকে অভিযান থামানোর নির্দেশ দিয়েছে নেতানিয়াহু সরকার। ইসরায়েলের রাষ্ট্রীয় অর্থায়নে এবং সেনাবাহিনীর পরিচালিত আর্মি রেডিও এ খবর প্রচার করেছে। ইসরায়েলি গণমাধ্যমের খবরে জানা গেছে, ট্রাম্পের তাৎক্ষণিক এ প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিস্মিত ও হতবাক হয়েছেন। হামাসের জ্যেষ্ঠ প্রতিনিধি ওসামা হামদান আল আরবি টিভিকে বলেন, গাজা উপত্যকায় হামাস বিদেশি শাসন মেনে নেবে না, সেখানকার শাসনভার ফিলিস্তিনিদের দ্বারাই পরিচালিত হতে হবে, এমনকি অন্তর্বর্তী সময়ের জন্য হলেও। হামাসের আরেক কর্মকর্তা মুসা আবু মারজুক আল জাজিরাকে বলেন, ইসরায়েলি দখলদারিত্ব পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত গাজা নিরস্ত্রীকরণ করবে না হামাস।